হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো হাটে আসছি, দক্ষিনখানা হাটে। হাটে আইসে এই কবুতরটা পছন্দ হয়েছে, 5 টাকা দিয়ে নিয়ে নিছি এই কবুতরটা। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো হাটের। তো চলেন হাটটা ঘুরে দেখি। আর এটা আমরা কালেকশন করছি জাস্ট নিজেদের জন্য। তো চলেন আমরা হাটটাকে ঘুরে দেখি। আমরা এখন আসছি সামিরের খাঁচায়। সামিরের খাঁচায় কিন্তু অসাধারণ কিছু কবুতর আছে। সামির, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামির, আজকে কয়টা কবুতর নিয়ে আসছো?
আজকে আনছি আপনার 15টার মতো।
15টা। মাশাআল্লাহ। সামির, তোমার এই সিলভার কবুতরটা একটু দেখি। সামিরের সিলভার কবুতরটা হাটে আইসাই আমার খুব সুন্দর লাগছে, একদম সুন্দর একটা কবুতর। সামির দেখেন, এই যে সামিরের কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামিরের কবুতরটা আমি ফোকাস করে নিই, পিছনে মানুষ থাকলে দেখা যায় ফেসে ফোকাস নিয়ে নেয়। সামির, এটা কেমন চাওয়া হইতেছে?
এর প্রাইস 500 টাকা,
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্স।
ফিক্স না? আচ্ছা, 500 টাকা ফিক্স। কেউ যদি কালেকশন করতে চান সামিরের কাছ থেকে কালেকশন করতে পারবেন। সামিরদের কিন্তু দোকান আছে গাওয়াইরের স্কোয়ার বিল্ডিং এর পাশেই, ওদের দোকানে গিয়ে সরাসরি আপনারা কালেকশন করতে পারবেন। কবুতরটা একটু কাজল ভাই চোখটা দেখেন, এটার শরীরের কালারটা তো অসাধারণ, চোখটা আরো অসাধারণ। তো দেখেন এটা মানুষজন পিছনে থাকার কারণে দেখা যায় মাঝে মাঝে ফোকাস। আরে মিয়া ডরা ডরা কবুতর দেয় লইব। তো দেখেন এই যে খুব সুন্দর একটা কবুতর। সামির, আর কোনটা আছে?
আরও আছে।
এই খাকিটা দেখাও। তো দেখেন মাশাআল্লাহ, পিছনে মানুষ থাকার কারণে ফোকাসটা দেখা যায় কবুতর রাইখা অন্য জায়গায় হয়ে যায়। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটা মাদি না নর?
হ্যাঁ, না নর,
নরটা কত চাওয়া হচ্ছে সামির?
ফিক্স 400 টাকা, 400 টাকা।
ফিক্স ফিক্স 400 টাকা। তো এটা ফিক্স 400 টাকা। আর কোনটা আছে সামির? তোমার এই যে কালো কালোগুলা দেখি, কালদম গড়া সবই আছে মাশাআল্লাহ।
কালো দম আছে,
সামিরের কাছে খুব সুন্দর সুন্দর কবুতর। আমি ফোকাসটা লক করে নিছি, এখন হয়তোবা কোনো সমস্যা হবে না ফোকাসে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কবুতর। এটা কত চাওয়া হইতেছে সামির?
এটা ফিক্স 500 টাকা।
ফিক্স 500 টাকা না? আচ্ছা, সামির ফোন নাম্বার মুখস্থ আছে তোমার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দিব, সামিরের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ওই পাশে পাখাটা দেখি। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আজকে আমাদেরকে ভিডিও করতে হেল্প করতেছে কাজল ভাই। আচ্ছা, চোখটা দেখাই একটু আপনার দর্শকদের।
তো দেখেন এটা চোখটাও অসাধারণ সুন্দর। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। সামির একটু ওই যে তোমার ঝাঁক জোড়াটা দেখাও, ঝাঁক জোড়াটা দুইটা একসাথে নিয়ে নাও।
ঝাঁকজোড়াটা ডিম এসে পড়ছে।
এই যে দুইটা বিক্রি। এইখানে দেখেন ঝাঁক জোড়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এই ভিডিওটা এই খাঁচা থেকেই শেষ করে দিব, ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট সামিরের কবুতরগুলাই দেখাবো। সামির এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এই জোড়াটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। সামির এই যে আরো দুইটা ঝাঁক আছে, এই দুইটা একটু দেখি। তো কবুতরগুলা কেমন লাগছে আর দক্ষিণখান হাটটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে নতুন পালোয়ান জুবায়ের কবুতর কালেকশন শুরু করছে।
মেয়েটা আসতে ধরেন প্যাডে ডিম আছে। মেয়েটা আসতে ধরেন প্যাডে ডিম আছে।
তো সামির বলতেছে ওইটার পেটে ডিম আছে না সামির?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা নিলে কেমন পড়বে সামির?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। দেখেন সামিরের এই কবুতরটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। সামির এই জোড়াটা ফিক্স না 15? কথা বলা যাবে 1500 টাকা। আচ্ছা তো সামির তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
0196 2836 599 99
0196 2836 588, 588 না? আচ্ছা 99 599।
9।
আচ্ছা যাই হোক, আমি কানে শুনতে পাই নাই ভালো করে। এই হুমাটা কেমন পড়বে সামির?
এই হুমাটা 500 টাকা
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
হাতে নাও। নর না মাদি হুমাটা?
নর
নর। দোকানে কয় জোড়ার মতো কবুতর আছে তোমাদের?
এখনো আছে 20 জোড়ার মতো।
দোকানে 20 জোড়ার মতো কবুতর আছে মাশাআল্লাহ। দেখেন কবুতরটা অসাধারণ সুন্দর দেখতে, আমার চোখে তো ভালো লাগছে হোমাটা, প্লাস সিলভার যে কবুতরটা লাল গিয়ারের মধ্যে দেখাইলাম, সেই কবুতরটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।